এই যে প্রিপারেশন নিজের ঘরে শতভাগ রেখে আপনি অন্য দলকে পুশ করছেন আপনার ইলেকশনটাকে আরেকটু ডিলে করার সুবিধা নেয়ার জন্য, that is not fair, এটা ঠিক না।
যেহেতু একটু আগে বলছিলাম যে নোট অফ ডিসেন্ট থেকে বিএনপি সরে আসতে পারে, এরকম একটা সমঝোতা হয়েছে জামাত ইসলামের সঙ্গে, এরকম একটা কথা এনসিপির পক্ষ থেকে এসেছে। আসলেই কি নোট অফ ডিসেন্ট থেকে বিএনপি সরে আসবে? তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে, শুধুমাত্র নোট অফ ডিসেন্ট ইস্যুতেই কি July Sanod বাস্তবায়নের খসড়ার কারণে বিএনপি খুশি নয়?
দেখুন, আমাদের তিনটা জায়গায় ঘোরতর আপত্তি আছে। প্রথমত হচ্ছে, যেই July সনদে আমরা স্বাক্ষর করেছি সেদিন আমাদেরকে পুরো ডকুমেন্টটা দেয়া হয় নাই। পরবর্তীতে দেখা গেছে ঐক্যমত কমিশনে যেই বিষয়গুলো আলোচনা হয়েছে এবং একমত হয়েছে সেটার প্রতিফলন মূল সনদে দেখা যাচ্ছে না। তার দুটো স্পেসিফিক এক্সাম্পল আমাদের দলের সম্মানিত মহাসচিব তিনি একদম ক্ল্যারিফাই করেছেন। একটা হচ্ছে 4-এর ক সংবিধানের, যেখানে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি অফিস আদালতে না রাখবার একটা প্রস্তাব দেয়া হয়েছিল ঐক্যমত কমিশনে এবং সেই প্রস্তাবে সকল পলিটিক্যাল পার্টি একমত হয়েছে। আরেকটা হচ্ছে সংবিধানের 150 অনুচ্ছেদের সপ্তম, ষষ্ঠ, সপ্তম এবং না পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তফসিল সংবিধানে না রাখবার জন্যে। এখানে দলগুলোর ঐক্যমত হয়েছে, বাট দেখা গেছে মূল সনদে যেখানে যেটা এখন আসছে সেখানে এটা রিফ্লেকশন নাই। দুই হচ্ছে, বলা হচ্ছে 270 দিনের মধ্যে নেক্সট পার্লামেন্ট, যেটা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, সেখানেও বিএনপির আপত্তি আছে, because এই সংবিধান সংস্কার পরিষদের ব্যাপারে ঐক্যমত কমিশনে এক আলোচনা হয়নি বা দলগুলো একমত হয়নি। হ্যাঁ, সো এরপরে যখন সংবিধান সংস্কার কমিশন, সরি, সংবিধান সংস্কার পরিষদের কথা বলা হচ্ছে এই নেক্সট পার্লামেন্টকে, সেখানে সার্টেনলি বিএনপির আপত্তি আছে। 290 দিনের মধ্যে একটা টাইম ফ্রেম নির্ধারণ করে দেয়া এবং সেটাকে ম্যান্ডেটরি করা যে 270 দিনের মধ্যে করতেই হবে সংবিধান সংস্কার, যদি দলগুলো ফেল করে, সংসদ ফেল করে, তাহলে সেটা অটোমেটিক্যালি সংবিধানে ইনক্লুডেড হয়ে গেছে বলে গণ্য হবে। এভাবে জীবনে কোথাও কোনো দেশে কোনো কালে সংবিধান সংস্কার হয় নাই। আপনাকে বুঝতে হবে, আপনি সুপ্রিম ল নিয়ে কথা বলছেন, আপনি এমন একটা আইন নিয়ে কথা বলছেন যেই আইনের সঙ্গে বাংলাদেশের যে কোনো বিধান, যে কোনো আইন, যে কোনো প্রজ্ঞাপন, এমনকি সংবিধানের নিজস্ব কোনো অনুচ্ছেদ যদি মূল স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে যতটুকু সাংঘর্ষিক ততটুকু বাতিল বলিয়া গণ্য হইবে। সো আপনি এরকম একটা আইন বা সুপ্রিম লকে যখন চেঞ্জের কথা বলেন, তখন সেটার একটা প্রসিজিওর আছে এবং আপনাকে সেই প্রসিজিওরটা ফলো করেই সেই আইনটাকে অ্যামেন্ড করতে হবে, সংবিধানটাকে অ্যামেন্ড করতে হবে। তিন হচ্ছে, গণভোটের ব্যাপারে সার্টেনলি বিএনপির কথা আছে।
নির্বাচনের সময় যদি আপনি গণভোটের আয়োজন করেন, এবং যেখানে নির্বাচন কমিশন নিজেই বলছে যে তাদের 1.5 মাস সময় দিতে হবে, আজকে নভেম্বরের 2 তারিখ, আপনি যদি 1.5 মাস আজকে থেকে কাউন্ট করেন, আজকে থেকে আপনি কাউন্ট করেন, ডিসেম্বরের 17 তারিখের আগে এই নির্বাচন কমিশনের পক্ষে গণভোট আয়োজন করা সম্ভব না। এটা তাদের কথা, 1.5 মাস মিনিমাম লাগবে। তাদের হিসাব অনুযায়ী যেটা আমরা গণমাধ্যমে দেখছি, 3,000 কোটি টাকা বাড়তি লাগবে আপনাকে যদি গণভোটের আয়োজন আগে বা ভিন্ন তারিখে করতে হয়। সো এগুলো নিয়ে সার্টেনলি বিএনপির দ্বিমত আছে, কিন্তু এখন অন্যান্য দলগুলো যদি মনে করে যে এক এক সময় এক একটা ইস্যু সামনে নিয়ে এসে তারা নির্বাচনটাকে ডিলে করবে এবং সেই ডিলে করার মধ্যে দিয়ে তারা কিছু অ্যাডভান্টেজ তাদের দলে বা তাদের পক্ষে নেবে, সেটা তারা ভাবতে পারে। কিন্তু আপনি যদি সার্বিক দিক বিবেচনা করেন, সেটা আপনি সরকারের তরফ বলেন, সেটা আপনি অর্থনীতি বলেন, সেটা আপনি আইন শৃঙ্খলা বলেন, এই একটা নির্বাচিত সরকার বা একটা আশু ইলেকশন ছাড়া এই বাংলাদেশ কিন্তু অন্য কোনো কিছু এফোর্ড করতে পারে না।
জি,
আপনি আমাকে একটা কথা বলেন, আমি জামাতের ব্যাপারে একটা কথা শুধু বলি, আমাদের যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, বিএনপি থেকে শুরু করে এনডিএম থেকে শুরু করে গণসংহতি থেকে শুরু, যেই আপনি নাগরিক ঐক্য, যে কোনো দলের কথা আপনি বলেন, কোন দলের এত আগে থেকে এত ভালো প্রিপারেশন নাই জামাতের প্রিপারেশন যতটা ভালো।
ধন্যবাদ Rumeen Farhana.
তাহলে তারা কেন নিম্নকক্ষে পিআর নিয়ে কথা বলছে? ওদের প্রত্যেকটা 300 আসনে ক্যান্ডিডেট, আমি আপনাকে জেনে বলছি, ফজরের ওয়াক্তে ওরা ক্যাম্পেইন শুরু করে এবং সূর্য ওঠা পর্যন্ত, মানে 9টা 10টা পর্যন্ত তারা ক্যাম্পেইন চালায়, তারপরে আবার আসরের পরে ক্যাম্পেইন শুরু করে, রাত পর্যন্ত ক্যাম্পেইন চলে। আমি তো ভাই গ্রামে থাকি, মাসে 20 দিন আমার এলাকার খবর আমি জানি, অন্য এলাকারটাও জানি আশপাশে। সো এটা হচ্ছে তাদের স্ট্র্যাটেজি, এবং এই স্ট্র্যাটেজি তারা মোটামুটি গত 10-12 মাস ধরে তারা এই স্ট্র্যাটেজি ফলো করছে। তাদের মতন আমরা তো এখনো জানি না আমি আমার আসনে নির্বাচন করবো কিনা, না হয় ববি হাজ্জাজ জানে উনি করবেন, কিন্তু আমার দলের 70% মানুষ কিন্তু মানে একেবারে কাগজে কলমে শিওর হওয়া যেটাকে বলে, সেটা আমার দলের 70% নেতা কেউ শিওর না। হ্যাঁ, পত্রিকায় সবারই নাম এসছে, হয়তো আমরা জানি সেইভাবে, কিন্তু না, আমি জাস্ট ওইটা বলে শেষ করছি।
জি Rumeen Farhana, আমাদেরকে একটা বিরতিতে যেতে হবে।
কিন্তু এই যে প্রিপারেশন নিজের ঘরে শতভাগ রেখে আপনি অন্য দলকে পুশ করছেন আপনার ইলেকশনটাকে আরেকটু ডিলে করার সুবিধা নেওয়ার জন্য, that is not fair, এটা ঠিক না। বাংলাদেশে একটা বিরাট গণ অভ্যুত্থান মাত্র শেষ হলো, আমরা 14 মাস অতিক্রম করেছি, একটি নতুন সরকার। সুতরাং এই সরকারটির কাছে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির অনেক প্রত্যাশা, একটা সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা আছে, লেভেল প্লেইং ফিল্ডের প্রত্যাশা আছে, নির্বাচনটি যাতে আগামী বছরের ফেব্রুয়ারির শুরুতে হয় সেটার একটা প্রত্যাশা আছে, প্রত্যাশা আছে সংবিধান সংক্রান্ত যেই সংস্কারগুলো আছে সেগুলোর একটা সুষ্ঠু সুরাহা যাতে সরকার করতে পারে ঐক্যমত কমিশনের মাধ্যমে, সেরকম একটা প্রত্যাশা আছে। অ্যাট the same time অন্যান্য কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে, হ্যাঁ, সেখানে জনপ্রশাসন সংক্রান্ত যেই সংস্কারগুলো কিংবা ধরুন পুলিশের সংস্কারের ব্যাপারে যে প্রস্তাবগুলো এসছে, কিংবা ধরুন নারী সংস্কার কমিশন, যেটাকে আমরা একেবারে শুরুতে উড়িয়েই দিয়েছি, সেটা তো আর জায়গাই পায়নি আলোচনা করবার। এর বাইরেও বিচার বিভাগ সংস্কার সহ অন্যান্য যে সংস্কারগুলোর কথা আছে সেগুলো, নির্বাচন কমিশন সংস্কার, এগুলোর ব্যাপারে সরকারের কাছেই তো দলগুলো তাদের প্রত্যাশার কথা জানাবে এবং সরকারের কাছেই দলগুলো বারবার তাদের দাবি নিয়ে উপস্থিত হবে, এটাই স্বাভাবিক। এবং এটা যেহেতু গণ অভ্যুত্থানের সরকার, যেটা আমি একটু আগেই বলছিলাম, এই সরকারটি কিন্তু একই সঙ্গে গণমানুষেরও সরকার। সো আপনি লক্ষ্য করবেন শিক্ষকরা যারা হয়তো দীর্ঘদিন কোনো দাবি জানায়নি, তারাও কিন্তু এখন পথে নামছেন তাদের দাবি নিয়ে। এমনকি রিক্সা চালক তা যারা হয়তো অটো রিক্সা চালাচ্ছেন, তারাও তাদের দাবি নিয়ে এই সরকারের কাছেই আসছেন। শ্রমিক বন্ধুরা আমার, তারাও কিন্তু এই সরকারের কাছেই তাদের দাবি জানাচ্ছেন। সো দাবিটা বহুমুখী এবং বিভিন্ন কর্নার থেকে আসছে, সে কারণে হয়তো মনে হচ্ছে যে সরকার কখনো হয়তো একটু ডানে হেলে যাচ্ছে, কখনো হয়তো একটু বামে হেলে যাচ্ছে। আর নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা দল চেষ্টা করবে তার দাবি যতটা সম্ভব সেটা আদায় করে নেয়ার। সেটা আপনি নিম্নকক্ষে পিআর যেমন জামাতের দাবি, তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এই দাবিটা কিভাবে আদায় করা যায় সেই ব্যাপারে সরকার যাতে পজিটিভ হয় সেইভাবে সরকারকে চাপ দেওয়ার। আবার ধরুন বিএনপির দাবি হচ্ছে যে নির্বাচনটি দ্রুত দিয়ে পরবর্তী সরকার বা পরবর্তী সংসদের হাতে সংস্কারের মূল যেই বিষয়গুলো, সংবিধানের সংস্কারের যে মূল বিষয়গুলো, সেগুলো যেন পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়া হয়। তো সেটা আদায়ের জন্য বিএনপি যতটুকু সম্ভব বিএনপি চাপ তৈরি করবে।